কেন আমরা জানি, আমরা যদি ভালো থাকতে চাই, সুস্থ
আপনারা উঠে দাঁড়িয়ে তাদের
আমাদের বিষয় যখন
এই দিনটা আমাদের কাছে শুভ দিন। একদিকে আমাদের যীশু খ্রিস্টের আবির্ভাব দিবস আমরা উদযাপন করছি, তৎসঙ্গে আমাদের ভারতের প্রাক্তন প্রয়াত ভারতরত্ন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির শুভ জন্মদিন আমরা পালন করছি। আরেকদিকে আমরা আমাদের যে উত্তরায়ণের দিকে, অর্থাৎ বড়দিন হিসাবে আমরা উদযাপন করছি। আর এই মহতী দিনে আমরা আমাদের ধলেশ্বর স্থিত প্রান্তিক ক্লাবের উদ্যোগে প্রান্তিক উৎসবের আমরা শুভ সূচনার পুণ্যলগ্নে আমরা দাঁড়িয়ে আছি। দুই হাজার চব্বিশের এই প্রান্তিক উৎসব আজকে পঁচিশে ডিসেম্বর তার শুরুয়াত হচ্ছে এবং আগামী তিরিশ ডিসেম্বর পর্যন্ত সেটা চলবে।